হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য একটি টাকাও লাগবে না, বাসায় গিয়ে টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, অনলাইন অনলাইন থেকে অনলাইনে দেখে পছন্দ করলেই হবে।
শুধুমাত্র প্রবাসী ভাইরা অনলাইনে দেখে পছন্দ করবে জি, প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি।
প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারি, ছয় মাসের প্রেগনেন্ট।
কয় মাসে? ছয় মাসে প্রেগনেন্ট না?
জি
দর্শকের বাসায় নিয়ে যাবেন, সে চেক দিয়ে তারপর আপনার টাকা দিবে, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
জি জি ভাই, অগ্রিম টাকা দেওয়া লাগবে না। এই গরুটার বৈশিষ্ট্য দেখেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকার দরকার এই গরুটার মধ্যে সব বৈশিষ্ট্য রয়েছে ভাইয়া।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, এটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, এটা ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
ছয় মাসের প্রেগনেন্ট।
জি ভাই।
দর্শক কিন্তু চেক দিয়ে নিবে,
হ্যাঁ, অবশ্যই দর্শকরা চেক দিয়ে নেবে।
আপনার খামারে আসবে, দর্শক চেক দিয়ে নিবে,
হ্যাঁ, দর্শক এসে চেক দিয়ে নিতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও আছে।
ক্যাশ অন ডেলিভারি।
জি, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, বাসায় যাবো তারপর টাকা দেবে।
তাহলে অর্থাৎ অনলাইনে গরু পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই। জি ভাই,
তো শুধুমাত্র প্রবাসীরা পছন্দ হলেই হবে,
পছন্দ করলে হবে, একটি টাকাও দেওয়া লাগবে না, বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো।
শুধুমাত্র পছন্দ করে তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ভাই, গরুটা দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দেখান, গরুটার বৈশিষ্ট্যগুলো দেখান।
মাশাআল্লাহ,
গরুটার এক এক চুল ঝুল কম্বল কিছু নাই, না ঝুল কম্বল নাই।
কোনো ঝুল কম্বল নাই।
তলাটা দেখান দর্শক ভাইদের, তলার হ্যাঁ চারটা নিবুল চার জায়গার মাশাআল্লাহ, এর মধ্যে যে এত ইয়ে দিছে আল্লাহ পাক, কি পরিমাণ শান্তশিষ্ট গরুটা দর্শক ভাইদের দেখান, যে কোনো মা বোনের দহন করে খাইতে পারবে, একদম শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না।
জি, চারটা নিপে চার জায়গায় আছে। জি, তার একদম শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
দেখেন যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে, কিচ্ছু বলবে না। গরুর গরুর দেখেন, আমি গরুর একদম তলে রয়েছি, তাও গরু কি কত শান্তশিষ্ট গরু ভাই দেখেন
মাস অর্থাৎ আজকে গোটা একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন লালন করে খাইতে পারবে।
একদম। জি জি
মাজারা দর্শক দেখাই আমরা, মাজাটাও একই লেভেল আছে।
হ্যাঁ অবশ্যই মাজাটা দেখান, হ্যাঁ বডিটা দেখান, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ কালার প্রিন্টটা দেখান, প্রিন্টটা কত সুন্দর।
জি, দুই পারে কালা প্রিন্ট দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা, দুই পারে ঘোলা কালা প্রিন্ট আসলে একই রকম আসছে।
হ্যাঁ কালার প্রিন্টটা একরকম আসছে। আসলে যে দর্শক ভাই নিবে সরজমিনে এসে দেখে লিখ, আর হোম ডেলিভারির ব্যবস্থা আছে লিখ, ঠিক আছে, লাভবান হবে।
জি জি জি, সরজমিনে আসবে, দেখে নিতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে। জি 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 হ্যাঁ মাথাটা অবশ্যই দেখান।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখাই আমরা,
এই দেখেন ঝুল ঝুল কম্বল কিছু নাই। একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে কোনো ঝুল কম্বল থাকা যাবে না।
কোনো ঝুল কম্বল নাই।
দেখেন দর্শক ভাইদের দেখান, মুখ মাথার মানান দেখেন।
ছয় মাসের প্রেগনেন্ট গোটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম ভাইয়া।
ছয় মাসের প্রেগনেন্ট চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি ভাই, এই কিছুটা সম্মানী দরদামের সুযোগ আছে, তেমন একটা দরদামের সুযোগ না, কিছুটা দরদামের সুযোগ আছে।
এটা ছয় মাসের প্রেগনেন্ট চাওয়া দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দরদামের সুযোগ হালকা আছে।
জি জি হালকা আছে।
প্রবাসী ভাইরা কিভাবে নেবে?
প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে, ঠিক আছে। আবার প্রবাসী ভাইদের বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো, এক টাকা গরু বাবদ দেওয়া লাগবে না।
অর্থাৎ গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না, শুধুমাত্র পছন্দ করবে, অর্ডার দেবে, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ, বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবে।
সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। যে দর্শক ভাই এই গরুটা নেবে অবশ্যই লাভবান হবে।
মাশাআল্লাহ, ছয় মাসের প্রেগনেন্ট মাত্র এক লক্ষ কত বললেন দামটা?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে ভাইয়া।
জি, ছয় মাসের দুই দাঁত, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, এ কিছুটা দরদামের সুযোগ আছে ভাই।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না।
না না, হালকা কিছু দরদামের সুযোগ আছে। গরুটা দর্শকদের দেখান, এর ভিতরে কতটুকু পার্সেন্ট আছে দেখান।
জি জি, জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই জাতমান কোয়ালিটির দর্শক বন্ধুরা বিবেচনা করে নেবে।
দামটাকে বলে দিয়ে আমার দর্শকের, ছয় মাসের প্রেগনেন্ট, আপনার খামারে আসবে, চেক দিয়ে নিয়ে যাবে,
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম, ছয় মাসের প্রেগনেন্ট। হ্যাঁ অবশ্যই চেক দিয়ে নেবে এবং বাসায় গেলে চেক দিয়ে আমাকে টাকা দেবে, তার আগে একটি একটি টাকা দেওয়ার দরকার নাই।
অর্থাৎ তাদের বাসায় নিয়ে যাবেন, তারপরে সে নিজের ডাক্তারদের চেক দিয়ে তারপর টাকা দেবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ টাকা টাকা দেবে এবং আমার কাছে কার্ডও আছে।
জি, কার ভিডিও সব দেখে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ এসিআর বীজ দিয়ে বীজ দিয়ে সিমেন্ট দিয়ে আছে, ঠিক আছে, ওই কার্ডও আছে আমার কাছে,
কার্ড দরকার নাই ভাই, দর্শক চেক দিয়ে বাসায় যাওয়ার পর।
অবশ্যই চেক দিয়ে নেবে।
তো আজকে তো একটা দেখাবেন,
জি ভাই, আজকে গরু একটাই কালেকশন নিয়ে আসছি, মাশাআল্লাহ খুব সুন্দর সুপার কোয়ালিটির গরু আছে, দর্শক ভাইরা দেখে নিবে, ঠিক আছে।
চাইলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই চাইলে নিতে পারবে, যে নিবে অবশ্যই লাভবান হবে।
আপনার যে এক এক করে সিরিয়াল করে একটাই মাত্র গরু দেখলাম, প্রেগনেন্ট গরু।
জি ভাই,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার নাম ইমরান, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমার গ্রামের নাম চকরাইসা।
চকনারিচা বাগবাড়িয়া গ্রাম। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
জি ভাই। হ্যাঁ স্ক্রিনের পর যে নাম্বারটা লেখা আছে, আমার দর্শকের উদ্দেশ্যে আমি একটা গরু তুলে ধরছি, দর্শকরা তার মান বিবেচনা করে কিনবে।
জি জি, জাতমান কোয়ালিটি বিবেচনা করে কিনবে।
হ্যাঁ অবশ্যই আমার দর্শক ভাইদের কাছে আমার একটাই কথা, তারা যেন আসল গরুটা চিনে, গরুটা নির্ণয় করে, জাতমান চিনে যেন গরুটা কিনে।
যে আমরা বলি আগে গরু যাচ্ছিলেন পরে গরু কিনেন।
হ্যাঁ কারণ দর্শক ভাইদের কষ্টর টাকা, কষ্টর টাকা কোনো ভাইয়ের কষ্টর টাকা বিফলে যাক ওইটা আমি চাই না ভাই।
জি জি, যেহেতু এটা হচ্ছে প্রেগনেন্ট গরু, দর্শক চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেক দিয়ে নিতে পারবে এবং বাসায় গিয়ে টাকা দেবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম গরিব বাবদে একটি টাকাও দেওয়া লাগবে না, বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো এবং চেক দিয়ে নেবে।
তাদের বাসায় নিয়ে যাবেন, তাদের ডাক্তারের চেক দিয়ে নেবে, আপনার মুখের কথা নেবে না, তাদের ডাক্তারের চেক দিয়ে বুঝে তারপর টাকা দিবে।
জি জি, না না না, বুঝে তারপর টাকা দেবে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ ওইটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ওই নাম্বারে।
সরাসরি কথা বলে নিতে পারবে,
এক সরাসরি কথা বলেও নিতে পারবে, আবার সরজমিনে এসেও নিতে পারবে গরুটা।
আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে নিতে পারবে। আর দর্শক ভাইদের খামারে এসে গরুটা দেখে জাতমান বিবেচনা করে নিলে সর্বোচ্চ ভালো হয় এবং ক্যাশ অন ডেলিভারিরও ব্যবস্থা আছে ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।